আসসালামু আলাইকুম। আজকে আমি ভুঁড়ি রান্না করব প্রেসার কুকারে। কিভাবে খুব সহজে আর অনেক তাড়াতাড়ি ভুঁড়ি রান্না করা যায় প্রেসার কুকারে, সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এজন্য আমি গরুর ভুঁড়ি নিয়েছি আর এটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লবণ, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি একটু বেশি করেই দিয়ে দিচ্ছি যেন ঝালটা একটু বেশি হয়। জিরা গুঁড়া, এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। আর এখানে আমি আদা রসুনটা একসাথে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি তেল। তেলটা প্রথমে বেশি দিতে যাবেন না, কারণ ভুঁড়ি থেকে অনেক বেশি পরিমাণে তেল ওঠে। আর হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এই তো হয়ে গেছে আমার খুব ভালো করে মাখিয়ে নেওয়া। আর দুটা তেজপাতা দিয়ে দিচ্ছি মাঝখান থেকে এভাবে ছিঁড়ে। পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা খুব বেশি দিতে যাবেন না, কারণ মানে ভুঁড়িটা যখন প্রেশার কুকার রান্না হবে পানিটা এমনিতেই উঠে, আর পানিটা খুব কম লাগে। ভুঁড়িগুলো জাস্ট একটু ডুবে থাকবে সেরকমভাবে পানি দিতে হবে। আর ভুঁড়িটা কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, কারণ ভিতর তো নাড়াচাড়া করা যায় না। আর এখন আমি খুব ভালো করে ঢাকনাটা লাগিয়ে 10টা সিটি উঠিয়ে নেব। আর যদি লো হিটে রান্না করেন তাহলে 5-6টা সিটি উঠালেই হবে। হয়ে গেছে আমার ভুঁড়ি রান্না।